আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ক্বালা রাব্বি ইশরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। অন্ধ, হিজড়া এবং রোগীরাও কি জান্নাত পাবে? কোরআনের দৃষ্টিতে অন্ধরাও জান্নাতে যাবে, হিজড়ারাও জান্নাতে যাবে, রোগীরাও জান্নাতে যাবে। তবে শর্ত কি সে ব্যাপারটি নিয়ে আমরা আটচল্লিশ নম্বর সূরা আল ফাতাহ এর সতেরো নম্বর আয়াতে দেখে নিব। আল্লাহ বলছেন, লাইসা আলাল আমা হারাজ ওয়ালা আলাল আ'রাজ হারাজ ওয়ালা আলাল মারিদি হারাজ ওয়া মান ইউতিইল্লাহ ওয়া রাসূলাহু ইদখিলু জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহার ওয়া মান ইয়াতাওয়াল্লা ইউআযিবহু আযাবান আলীমা। অন্ধ হোক, হিজড়া হোক অথবা রোগী হোক বা প্রতিবন্ধী হোক না কেন, এদের সকলের ব্যাপারে আল্লাহ বলছেন এরা সবাই জান্নাতে যাবে। শর্ত হলো যদি এরা আল্লাহ তাআলার উপরে এবং রাসূলের উপরে ঈমান আনে, আল্লাহ তাআলার অনুসারী হয়ে রাসূলের অনুসারী হয়ে জীবন কাটায়, তাহলে তাদেরকে সেই জান্নাত প্রদান করা হবে যার নিচের ভাগে নহরধারা বয়ে যাচ্ছে। তবে যারা মুখ ফিরিয়ে নেবে আল্লাহ তাদেরকে পোড়ানোর আযাব দিবেন। তো অন্ধরাও জান্নাতে যাবে, প্রতিবন্ধীরাও জান্নাতে যাবে, হিজড়ারাও জান্নাতে যাবে, রোগীরাও জান্নাতে যাবে। শর্ত হলো ঈমান আনার পরে সৎ কাজগুলি করতে হবে। এমনকি এই অন্ধ, হিজড়া, রোগী বা প্রতিবন্ধী খ্রিস্টানদের মধ্য থেকে, ইহুদিদের মধ্য থেকে, আশরাকুদের মধ্য থেকে অথবা জারেতুস্তিদের মধ্য থেকে বা মুসলমানদের মধ্য থেকে হোক না কেন, দুই নম্বর সূরা আল বাকারার বাষট্টি নম্বর আয়াতের দৃষ্টিতে আল্লাহ বলছেন ঈমান আনার পরে নেক কাজ যদি করে তাহলে তারা সবাই জান্নাতে যাবে। এটি হচ্ছে রবের বিধান।